নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত।
নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত।
বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কুতুব টি স্টল এর ভিডিও।
বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কুতুব টি স্টলের ভিডিও।
এটা যশোরের চৌগাছা থানাতে।
এটা যশোরের চৌগাছা থানাতে।
এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখানে তিন রঙের চা পাওয়া যায়, যেটা সচরাচর আমার জানা মতে সিলেটে আছে সাত রঙের চা।
এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখানে তিন রঙের চা পাওয়া যায়, যেটা সচরাচর আমার জানা মতে সিলেটে আছে সাত রঙের চা, তবে তিন রঙের চা কোথায় কোথায় পাওয়া যায় এটার অ্যাকুরেট ইনফরমেশন আমার কাছে নেই।
তবে তিন রঙের চা কোথায় কোথায় পাওয়া যায় এটার অ্যাকুরেট ইনফরমেশন আমার কাছে নেই। তবে কিছুদিন আগে শুনলাম চৌগাছা কুতুব টি স্টলে তিন রঙের চা পাওয়া যায়, তো আমরা গেছিলাম সেখানে খেতে।
তবে তবে কিছুদিন আগে শুনলাম চৌগাছা কুতুব টি স্টলে তিন রঙের চা পাওয়া যায়, তো আমরা গেছিলাম সেখানে খেতে। সেখানে খেতে চায়ের দামও রাখা হয়েছে হাতের নাগালে, চল্লিশ টাকা গ্লাস।
চায়ের দামও রাখা হয়েছে হাতের নাগালেই, চল্লিশ টাকা গ্লাস। এটা মূলত দুধ চা হয় এবং এটার তিনটা কালারে হয়।
এটা মূলত দুধ চা হয় এবং এটার তিনটা কালারে হয়।
আপনারা হয়তো ভিডিও শেষের দিকে দেখতে পারবেন কালার তিনটা।
হয়তো ভিডিও শেষের দিকে দেখতে পারবেন কালার তিনটা।
যাদের বাসা যশোরের চৌগাছা বা এর আশপাশে তারা একবার ট্রাই করে দেখতে পারেন, স্বাদও অসাধারণ ছিল।
যাদের বাসা যশোরের চৌগাছা বা এর আশপাশে তারা একবার ট্রাই করে দেখতে পারেন, স্বাদও অসাধারণ ছিল।
কুতুব টি স্টল এর চা।
কুতুব টি স্টল এর চা।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু প্রস্তুত করা হচ্ছে চা বানানোর জন্য।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু প্রস্তুত করা হচ্ছে চা বানানোর জন্য।
প্রথমে গ্লাস রেডি করা হচ্ছে
প্রথমে গ্লাস রেডি করা হচ্ছে
এবং গ্লাসের মধ্যে চিনি দেওয়া হচ্ছে।
এবং গ্লাসের মধ্যে চিনি দেওয়া হচ্ছে।
চিনির পরে দুধ দেওয়া হবে।
চিনির পরে দুধ দেওয়া হবে।
মূলত
মূলত
যশোরের বিখ্যাত চা বলা যায় এটা, কারণ যশোরের মধ্যে আর কোথাও ভিন্ন রঙের চা নেই।
যশোরের বিখ্যাত চা বলা যায় এটা, কারণ যশোরের মধ্যে আর কোথাও ভিন্ন রঙের চা নেই।
এটাতে একসাথে আপনারা তিনটা ফ্লেভার পাবেন চায়ের, একটাই চা কিন্তু তিনটা ফ্লেভার পাবেন।
এটাতে একসাথে আপনারা তিনটা ফ্লেভার পাবেন চায়, একটাই চা কিন্তু তিনটা ফ্লেভার পাবেন।
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে চিনি দেওয়া হয়ে গেছে
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে চিনি দেওয়া হয়ে গেছে
এবং দুধ দেওয়া হচ্ছে।
এবং দুধ দেওয়া হচ্ছে।
এখানে আরও পাবেন দুধ চা এবং রং চা, কফি।
এখানে আরও পাবেন দুধ চা এবং রং চা, কফি কফি
এবং প্রথমে চিনি দেয়া নিল এবং তারপরে দুধ দিয়ে নিল।
এবং প্রথমে চিনি দেয়া নিল এবং তারপরে দুধ দিয়ে নিল।
তারপরে একটা ভাইব্রেট মেশিনের সাহায্যে এটাকে ফেনা করা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে একটা ভাইব্রেট মেশিনের সাহায্যে এটাকে ফেনা করা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ভাইব্রেট একটা মেশিনের মেশিন ধরার পর সেটা ভাইব্রেট করে দুধটাকে ফেনা তৈরি করে ফেলছে
এটা ভাইব্রেট একটা মেশিনের মেশিন ধরার পর সেটা ভাইব্রেট করে দুধটাকে ফেনা তৈরি করে ফেলছে
এবং একটা চামচ দিয়ে নাড়িয়ে চিনিগুলো গুলিয়ে নেওয়া হচ্ছে।
এবং একটা চামচ দিয়ে নাড়িয়ে চিনিগুলো গুলিয়ে নেওয়া হচ্ছে।
এবং পরবর্তীতে পাতি দিয়ে, চায়ের পাতি পাতি দিয়ে হচ্ছে চায়ের কালার অর্থাৎ রং চায়ের কালার করে ফেলবে
এবং পরবর্তীতে পাতি দিয়ে, চায়ের পাতি পাতি দিয়ে হচ্ছে চায়ের কালার অর্থাৎ রং চায়ের কালার করে ফেলবে
এবং এটাতে একটা নির্দিষ্ট পরিমাণ এই কালারটা হবে।
এটাতে একটা নির্দিষ্ট পরিমাণ এই কালারটা হবে।
আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এটা চৌগাছার কপোতাক্ষ ক্লিনিকের সামনে।
এটা চৌগাছার কপোতাক্ষ ক্লিনিকের সামনে।
যারা চৌগাছার আশপাশে বাসা তারা একবারের জন্য হলেও এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
যারা চৌগাছার আশপাশে বাসা তারা একবারের জন্য হলেও এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি তিন রং হওয়া শুরু হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি তিন রং হওয়া শুরু হয়ে গেছে।
যখন পাতি দেওয়া হচ্ছে মাঝখানের কালারটা হচ্ছে ভিন্ন কালার হয়ে গেছে, পাতি কালার হয়ে গেছে, অর্থাৎ রং চা কালার হয়ে গেছে।
যখন পাতি দেওয়া হচ্ছে মাঝখানের কালারটা হচ্ছে ভিন্ন কালার হয়ে গেছে, পাতি কালার হয়ে গেছে, অর্থাৎ রং চা কালার হয়ে গেছে।
তবে সবগুলোই মূলত মিষ্টি টাইপ লাগে।
তবে সবগুলোই মূলত মিষ্টি লাগে।
দেখতেছেন আপনারা অলরেডি রেডি হয়ে গেছে চা, এবং একটি গ্লাসে করে আমাদেরকে দেওয়া হচ্ছে,
দেখতেছেন আপনারা অলরেডি রেডি হয়ে গেছে চা, এবং একটি গ্লাসে করে আমাদেরকে দেওয়া হচ্ছে,
একটি পিসে করে আমাদেরকে দেওয়া হচ্ছে।
একটি পিসে করে আমাদেরকে দেওয়া হচ্ছে।
তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন।